আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমার cooking lab এ আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আছি মিতালি। আমার আজকে আমি এই যে ছোট্ট ছোট্ট বেগুন, খুব ছোট, এই বেগুনের সুইট অ্যান্ড সাওয়ার করব। আশা করি ভালো লাগবে আপনাদের। এরপরে এটা কেটে নিচ্ছি, কেটে পরবর্তী কাজ, পরবর্তী স্টেপটা দেখিয়ে দেব। বন্ধুরা, আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে এই বেগুনের এই সুইট অ্যান্ড সাওয়ার করব, সেই জন্য এই ছোট্ট ছোট্ট বেগুনগুলোকে এই এইরকম করে চারটে ফালি করে নিয়েছি, কিন্তু এইদিকে আটকে আছে। আর নুন জলে ভিজিয়ে রাখলাম, এই টিপসটা কাজে লাগবে। নুন জলে ভিজিয়ে রাখলে এর যে ভেতরের যে একটু কষ থাকে সেটা বেরিয়ে যায়, কালচে ভাবটা চলে যায় আর খেতে ভালো হয়। এরপরে আমি এটা আবার আরেকবার ধুয়ে তারপরে ব্যবহার করবো। এটা দশ মিনিট ভেজানো থাকবে। তারপর ফিরে আসছি আমি অন্য মশলা সব তৈরি করে। লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, একটু ধনে, একটু জিরে, খুবই সামান্য। আর এইখানে নিয়েছি টমেটো সস। আর তারপরে তো যখন করব আর যে মশলা লাগবে দেখিয়ে দেব। বন্ধুরা, আমি এই যে এটা ধুয়ে শুধু নুন হলুদ মাখাইনি, শুধু নুন মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সবকটা ভেজে নেব। ছিটে আসছে, এটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে একটু নরম হলে নামিয়ে নেব। ঢাকা দিয়ে ভেজে দিই, একটু কম আছে রাখছি, মিডিয়াম হিটে রাখলাম। বন্ধুরা, এই বেগুনটা ভাজা হয়ে গেছে। তেলে আমি মশলা গলে দিয়ে রেখেছিলাম, সেই গোলাটা, মশলা গোলাটা দিয়ে দিলাম। এটা খুব কম আঁচেই করতে হবে। এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এই মশলাটা এবার কষতে হবে ভালো করে। তারপরে এই যে টমেটো সসটা রেখেছি, এটা দিয়ে দিচ্ছি, কষার সময় দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু জল দিয়ে আমি দিয়ে দেবো।
এবার আমি বেগুন দিয়ে দেবো। বেগুন সহ এটা কষতে হবে, তাহলে বেগুনের ভেতরে যে চিড়ে রেখেছি মশলাটা ওর ভেতরে ঢুকবে। একটু কম আঁচে করতে হবে, আঁচটা কমিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে মশলাটাও ভালো কষা হয়ে যাবে, আবার বেগুনটাও অনেকটা নরম হয়ে আসবে। এইবার আমি একটু খুব সামান্য, আমি তো অল্প করেছি, খুবই সামান্য, চায়ের চামচের কোয়ার্টার চামচ এই সয়া সস দিয়ে দিচ্ছি। টমেটো সসের বাটিতে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে জল দিয়ে একটু ধুয়ে আমি দিয়ে দেবো সব। একটু উল্টে দিচ্ছি ইয়েগুলো, বেগুনগুলো নরম হয়ে এসছে, বেশ নরম হয়ে গেছে। নরম হয়ে যায় বেগুন ভাজতে ভাজতে। আর তারপরে তো এই তো বেবি বেগুন, এরা তো একদম খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটু হবে, আর একটু হোক। এটা খেতে খুব ভালো লাগে, আমি করেছি একদিন, তারপরে মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। রুটি, পরোটা, নান এইসবের সাথে খুবই ভালো লাগে এটা। ভাতের সাথেও খারাপ লাগে না, আমি ভাতের সাথেও খেয়ে দেখেছি, ভালোই লাগে, খারাপ লাগে না। তবে এর সাথে বেশি মানায় ভালো। খুবই সহজ, কাজেই আপনারা একটু বেগুন ঘরে থাকলেই হবে, আর সস তো থাকেই। আর সয়া সস যদি না থাকে না দেবেন, তাতে কিছু অসুবিধে নেই। নুন, চিনি, একটু চিনি দিয়ে দেবো আমি এরপর। হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটা ফুটিয়ে এটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা স্ট্যান্ডিং টাইমে একটু রাখছি, তারপর নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমি এটা বাটিতে নামিয়ে নিয়েছি, আশা করি আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। এটা রুটি, পরোটা, লুচি এইসবের সাথে খুবই ভালো লাগবে। নানের সাথেও ভালো লাগবে, লাচ্চা পরোটা, রুমালি রুটি সবের সাথেই ভালো লাগবে। ভাতের সাথেও কিন্তু ভালো লাগে। আমি যতটা ভেবেছিলাম যে হয়তো ইয়ে লাগবে না, তা নয়, ভাতের সাথেও ভালো লাগে।
এটা একটুখানি ট্রাই করলাম, আশা করি ভালো লাগবে। কেমন লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পাশে থাক থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের সাথে যত শেয়ার করবেন তত আমরা এগিয়ে যেতে পারবো। ভালো থাকবেন আপনারা সবাই। প্লিজ জানাবেন কীরকম লাগলো এই নতুন একটা রেসিপি, ইউনিক একটা রেসিপি নিয়ে এলাম বেগুনের। আপনারা পাশে না থাকলে এগোতে পারবো না তো। ধন্যবাদ, ভালো থাকবেন।